বৃষ্টি উপেক্ষা করে শত শত শিল্পী ও সাধারণ মানুষ শুক্রবার ধানমন্ডির আবাহনী মাঠের সামনে দাঁড়িয়ে ছাত্র জনতার হত্যার প্রতিবাদে শামিল হয়েছেন। তারা জাতিসংঘের তত্ত্বাবধানে হত্যাকাণ্ডের তদন্ত, বিচার ও হত্যার দায় নিয়ে সরকারের পদত্যাগের তিন দফা দাবি তুলেছেন। এ সময় আবু সাইদ সহ নিহতদের শ্রদ্ধা ভরে স্মরণ করেন তারা।
গণহত্যা ও নিপীড়ন বিরোধী শিল্পী সমাজের ব্যানারে বেলা 11টায় ধানমন্ডি সাত মসজিদ রোডে আবাহনী মাঠের সামনে প্রতিরোধী শিল্পীদের সমাবেশের আয়োজন করা হয়। সকাল থেকেই মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি উপেক্ষা করেই সমাবেশে দৃশ্যশিল্পী, আলোকচিত্রশিল্পী, পারফরমেন্স শিল্পী, সঙ্গীত শিল্পী, কবি, লেখক, গবেষক, স্থপতি, শিল্প সংগঠক সহ অনেক সাধারণ নাগরিক অংশ নেন। শিল্পীরা হত্যাকাণ্ডের দৃশ্য নিয়ে দীর্ঘ ক্যানভাসে লাল রঙের প্রতিবাদী চিত্র অঙ্কন করেন। বৃষ্টির কারণে অঙ্কন দ্রুত শেষ করতে হয়। এরপর তারা আস্থা অনাস্থা নামের একটি বেদনাবিধুর আবেগময় পারফরমেন্স আর্ট পরিবেশন করেন। পথে চলতি শত শত মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই প্রতিবাদী আয়োজনে অংশ নেন। ফলে সময়ের সঙ্গে সঙ্গে সমাবেশ দীর্ঘ হতে থাকে। এক পর্যায়ে সেটি দীর্ঘ মানববন্ধনে পরিণত হয়। আয়োজকদের সঙ্গে সাধারণ মানুষও স্লোগানে কণ্ঠ মেলান। চারিদিকে পুলিশ মোতায়েন থাকলেও তারা আয়োজনে কোনো বাধা দেওয়ার চেষ্টা করেনি। শুরুতেই ছিল প্রতিবাদী চিত্রাঙ্কন, এরপরে আস্থা অনাস্থা নামের সেই পারফরমেন্স। মাইকে quota সংস্কার নিয়ে শিক্ষার্থীদের দাবি ও আন্দোলনের বিষয়টি বর্ণনা করা হচ্ছিল। শিল্পীরা সড়কের উপর মিছিলের মতো আবহ সৃষ্টি করেন। এরপর গুলি বর্ষণের বিষয়টি তুলে ধরা হয়। লাল রঙে রঞ্জিত হয়ে ওঠে শিল্পীদের শরীর। বৃষ্টির ধারায় মনে হচ্ছিল যেন রক্ত ঝরে পড়ছে তাদের শরীর থেকে। এরপর মাইকে গুলিতে নিহত আবু সাইদ সহ এক একজন নিহত মানুষের নাম ডাকা হতে থাকে, আর অংশগ্রহণকারীরা উপস্থিত বলে সাড়া দিতে থাকেন। স্কুলে যেমন প্রতিদিন শিক্ষার্থীদের রোল কল করা হয়, ঠিক তেমন করে নাম না জানাদের জন্য বলা হয়েছে অজ্ঞাত। শিল্পীদের সঙ্গে জনতাও উপস্থিত বলে সাড়া দিয়েছেন। এই পারফরমেন্স আর্ট পরিবেশনার সময় এক তীব্র বেদনাবিধুর পরিবেশের সৃষ্টি হয়। অকালে ঝরে যাওয়া সন্তানদের কথা স্মরণ করে ভারাক্রান্ত হৃদয়ে সাধারণ মানুষও তাদের হত্যার বিচারের দাবিতে সোচ্চার হয়ে ওঠেন। পারফরমেন্স আর্ট পরিবেশন ছাড়াও সঙ্গীত শিল্পীরা উদ্দীপনাময় গণসঙ্গীত ও আবৃত্তি পরিবেশন করেন। আয়োজনের মূল প্রতিপাদ্য জনতায় আস্থা, স্বৈরাচারে অনাস্থা, এই স্লোগান সহ গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, এমন বিভিন্ন স্লোগানে এলাকা মুখর করে তোলা হয়। গান, আবৃত্তি, স্লোগান ঘোষণা পাঠের মাঝে মধ্যে বক্তব্য দিয়েছেন বিশিষ্টজনেরা। তারা বলেন, শত শত নিরপরাধ মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। স্বাধীনতার পর এত বিপুল হত্যার ঘটনা আর ঘটেনি। এর দায় নিয়ে সরকারকে পদত্যাগ করতে হবে।
কতদিন ঠকাইবেন মানুষ?
আয়োজনে সমাপনী বক্তব্যে আহ্বায়ক শিল্পী মোস্তফা জামান বলেন, শিল্পী সমাজ চলমান অত্যাচার, অবিচার ও জুলুমের বিরুদ্ধে দাঁড়ানো কর্তব্য মনে করে এই সমাবেশ আয়োজন করেছে। তিনি জানান, দেশের এই ক্রান্তিলগ্নে যখন ছাত্রদের quota সংস্কারের দাবি ছাত্র জনতার অভ্যুত্থানে পরিণত হয়েছে এবং তা দমনের নামে নির্বিচার হত্যাকাণ্ড চলেছে, তখন শিল্পী সমাজ ছাত্র জনতার সঙ্গে সংহতি জানাতে পথে নেমেছে। এই আন্দোলন চলবে বলেও জানান তিনি। সমাবেশ শেষে সাত মসজিদ সড়ক দিয়ে শোভাযাত্রা করে ধানমন্ডি ২৭ নম্বর সড়কে গিয়ে কর্মসূচি শেষ হয়। সভা শেষে আগামীকাল শনিবার বিকেল ৩টায় ধানমন্ডির রবীন্দ্র সরোবরে সঙ্গীত শিল্পীদের আয়োজনে প্রতিবাদী সমাবেশের কর্মসূচি ঘোষণা করা হয়। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।